সমাজে চলার পথে আমরা অনেক ধরনের মানুষ পাই। তাদের মধ্যে কেউ হয় আমাদের বন্ধু, কেউ থাকে আমাদের শত্রু। বন্ধুরা তো খুব ভালো, বন্ধুদের নিয়ে কিছু বলার নেই, কিন্তু শত্রু ভাবাপন্ন মানুষ যারা থাকেন, বা একদম ডাইরেক্টলি বলছি শত্রু যারা থাকেন, তাদের আমরা চেষ্টা করি কীভাবে অ্যাভয়েড করা যায়। আর কিছু কিছু মানুষ থাকেন যারা জানি তিনি আমার বন্ধু অন্তত নন, কিন্তু তাকে আমরা অ্যাভয়েড করতে পারি না। তো সেই সকল মানুষদের সাথে কিন্তু আমাদের নিত্য ওঠা বসা করতে হয়। এবার যেহেতু তারা আপনার বন্ধু নন, মানে বন্ধু বলতে আমরা কাদেরকে বুঝি? যারা আপনার ভালো চান, যারা আপনার শুভাকাঙ্ক্ষী। কিন্তু এই মানুষরা তো আপনার শুভাকাঙ্ক্ষী নন, আপনি সেটা জানেনও, কিন্তু আপনার সাথে মেলামেশা আছে। এবার কি হয়, এই ধরনের মানুষদের সাথে মিশতে গেলে না সবসময় আপনার মধ্যে একটা খিচখিচানি ব্যাপারটা থেকে যায় যে দূর ওর সাথে কি কথা বলবো, ও তো কথা উল্টো বুঝবে, দূর ওর সাথে কি কথা বলবো, ও তো বাজে বকবে। এই ধরনের একটা, মানে আপনি একদম মুক্ত মনে তার সাথে মিশতে পারেন না, কেননা আপনি জানেন তিনি আপনার বন্ধু নন, শত্রু। তো এবার যাদেরকে আমরা একদম মুভ অন করে দিলাম বা let go করে নিজের জীবন থেকে সরিয়ে দিলাম, তাদের নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যারা আছেন তাদেরকে কিভাবে ট্যাকেল করব? এই যে তারা যখন যে ধরনের কথাবার্তা বলেন বা আচরণ করেন, আপনার যে ভালো লাগে না, আপনার ভেতরে যে একটা কষ্ট হয়, আপনার যে একটা আঘাত আসে, আপনি যে তার কথাবার্তায় আচার আচরণে ক্ষতবিক্ষত হয়ে যান, এটাকে না খুব হালকাভাবে নেবেন। হালকাভাবে নেওয়ার পর একবারও ভাববেন না তিনি আপনার শত্রু, ভাববেন তিনি বা তারা আপনার জীবনে একটা লেসন, শিক্ষা। তার আচার আচরণ আপনাকে যেভাবে ব্যথিত করেছে, আহত করেছে, আপনি তা থেকে একটা শিক্ষা পেয়েছেন। আর মানুষ শিক্ষা পেলেই তো শিক্ষিত হয়। তো আপনার যে নলেজটা ছিল না, আপনাকে তারা সেই নলেজটা দিয়েছেন বা দিচ্ছেন। সুতরাং তার সাথে মিশতে গেলে বা তার সাথে চলতে গেলে অবাক হবেন না, ভাববেন নতুন নতুন শিক্ষা পাবেন। কেন আনএক্সপেক্টেড কিছুই তো তিনি আপনার সঙ্গে করবেন বন্ধুর মতন ভাব করে। তো আপনি বন্ধু শত্রু ওই লাইনে না গিয়ে তার সঙ্গে যখনই কথা বলতে যাবেন, এটাই ভাববেন যে আবার আমি একটা কিছু শিক্ষা পাচ্ছি। এভাবে নেবেন, দেখবেন খুব বড় রকমের খারাপ মানুষ ছাড়া আপনি সবার সাথেই কিন্তু খুব শান্তিতে মেলামেশা করতে পারবেন। Thank you.